একটা বুট, একটা জিরা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর ডাইলের ডাল, বুটের ডাল যেটা।
এখন একসাথে সব কিছু মেখে নিচ্ছি, তারপর বল বানাবো।
হইতেছে?
তো এভাবে ছোট ছোট করে বানিয়ে তারপর ভেজে নিব। তো সব কয়টা বানানো হয়ে গিয়েছে, এখন আমি সব কয়টা ভেজে নিচ্ছি। তো এভাবে ভেজে 4-5 দিন খাওয়া যায় রেখে।
যে জালি কাবাব তো আস্তে আস্তে ভাজা হচ্ছে, যাতে ভিতরটা সুন্দর করে ভাজা হয়, সেই জন্য আমি আস্তে আস্তে ভাজতেছি। তো ডিম দেওয়াতে এরকম ফেনা উঠতেছে ডিমের জন্য, যে এই ডিমে আমি ভরিয়ে ভরিয়ে এখানে দিচ্ছি। ডিম দিয়ে এরকমভাবে দিলে বেশি সুন্দর হয়, খাইতেও মজা হয়। আর একসাথেও দেওয়া যায়, এটার সাথে দিয়ে মেখে বানানো যায়, কিন্তু এভাবে বেশি ভালো হয় আর কি। ওকে, যে হয়ে গেছে, আমি উঠাচ্ছি। হয়ে গেছে। ওকে,
তো হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।